তো গাইজ আমরা এখন যাচ্ছি মাঠে। কত থানকুনি পাতা
হয়।
আর গাইজ দেখাচ্ছি রাতের জন্য খাবার নিয়ে যাচ্ছি। Everyone, welcome back to my channel Koel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখন আমি যাচ্ছি শ্যুট করতে আমাদের শর্ট ফিল্মের জন্য। তো চলো রাজ আসবে, তারপরেই বেরোবো।
তো এদিকে কিন্তু রাজ আমাকে নিতে চলে এসছে। এবার তোমরা হঠাৎ করে ভাবতেই পারো এখানে আমার বাবা হঠাৎ কোথার থেকে এলো। আসলে আমার বাবা কাল রাতেই বাড়িতে এসছে, অনেক রাত্রেবেলা এসেছিলো প্রায় 1টার সময়। তার কারণেই কিন্তু তোমাদের ভিডিও করে শেয়ার করতে পারিনি। যাই হোক সকালবেলা শেয়ার করছি। আর আমার বাবার ভাই বেরিয়েছিল একটু ঘুরতে, সামনে এসেই দেখি আমার বাবা একদম দাঁড়িয়ে রয়েছে ভাইকে নিয়ে, কারণ স্কুটিটা বন্ধ হয়ে গেছে, কারণ তেল শেষ হয়ে গেছে তার কারণে।
কিন্তু চলে এসেছি, কিন্তু লিটন দাদের বাড়িটা কোথায় আমরা বুঝতে পারছি না, তাই লিটন দা আসবে তার জন্য আমরা ওয়েট করছি। তো লিটন দা এলেই আমরা আর কি যাব ভেতরে, তারপর আবার মেকআপ করতে হবে, আরো অনেক কোনো মানে অনেক কাজ আছে, সেগুলো তোমরা দেখতে পারবে, তাই তো রাজ?
মেকআপ করে কি হয় কি?
মেকআপ করে যে কি হয় সেটা তোমরা বুঝবে না।
এদিকে কিন্তু লিটনদা আমাদের নিতে চলে এসছে। আর দেখতে পাচ্ছ লিটনদাদের বাড়িটা রাস্তা থেকে একটু ভেতরে, তাই আমাদের বাড়ির ওপর দিয়েই যেতে হচ্ছে। আর একটা রাস্তা আছে, কিন্তু এটা বললো শর্টকাট, ভীষণ তাড়াতাড়ি হবে তার কারণে। এবার আমি ভাবছিলাম সামনে তো জঙ্গল আর জঙ্গল, বাড়িটা কোথায়? তারপরে দেখি সামনে গিয়েই বাড়ি, দেখাই যাচ্ছিল না, এত গাছ রয়েছে। আর এই যে প্রিয়াঙ্কাও কিন্তু চলে এসছে, আজকে এসছি আমরা প্রিয়াঙ্কার শ্বশুরবাড়িতে। যাই হোক, তো গিয়ে আবার শাড়ি পরতে হবে, আমার মেকআপ করতে হবে, এখনও অনেক কাজ বাকি। আর দেখতেই পাচ্ছ কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ উঠেছে। তো তার কারণে কিন্তু পুরো রাস্তাটা একদম কাদা কাদা হয়ে গেছে, আমরা যেতেই পারছিলাম না। আর ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু লিটন দাদের বাড়ি। আমি তো রাস্তা থেকে ভাবতেই পারিনি যে ভেতরেও আরও অনেক বাড়ি রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো লিটন দাদের বাড়ি একটা রয়েছে, তাছাড়া পরে দেখলাম যে আরও অনেক বাড়ি রয়েছে।
নাও ওই হাত দে, ওই হাত দে।
হ্যাঁ বল বল। কি? বল।
লজেন্স আমার বাবা এনেছে কালকে।
হ্যাঁ।
না প্রিয়াঙ্কা,
কার ব্যাগে?
না রাজ।
আমার ব্যাগে তো, আমার ব্যাগে কি করে? রাজের ব্যাগে না।
কত? এদিকে এসে কিন্তু আমি রেডি হয়ে গেছি ফুল। এবার কিন্তু রাজ রেডি হবে, এবার রাজ ডিসাইড করছে ও কি পরবে।
এদিকে তো আমি শাড়ি পরে সিঁদুর টিঁদুর পরে একদম বউ সেজে নিয়েছি। আর এদিকে রাজেরও কিন্তু সাজতে হবে, কারণ রাজ যেহেতু মাঠে কাজ করে তার কারণেই কিন্তু রাজের সেই হিসাবে একটা লুক দেখতে পাচ্ছ। এদিকে লুঙ্গি দিয়ে দেওয়া হয়েছে, ওকে লুঙ্গি পরাবে। আর আমি ওকে কোনোদিন লুঙ্গি পরে দেখিও নি। যাই হোক, আর এদিকে লিটনদা দিয়ে দিল একটা শার্ট, এই শার্টটা পরার জন্য বেশ ভালোই মানাবে। এবার দেখা যাক রাজকে কেমন দেখতে লাগে। আমি তো ভীষণ এক্সাইটেড যে রাজকে কেমন দেখতে লাগবে। আমি জানি ভীষণ হাস্যকর লাগবে, আমি তো সেটা ভেবে ভেবেই হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম। এদিকে সবাই ভাবছিল যে রাজকে লুঙ্গি পরার পর ওকে কেমন দেখতে লাগবে। আশা করি তোমরাও এক্সাইটেড যে কেমন লাগবে। সত্যি বলছি ভীষণ হাস্যকর দেখতে লাগছিল।
এবার রাজ যাবে কিন্তু ভেতরে লুঙ্গিটা পরতে, কারণ ও আমাদের সামনে লজ্জা পাচ্ছিল। দেখতে পাচ্ছ ঘরে চলে যাচ্ছে। আর এটাই কিন্তু লিটন দাদের বাড়ি, দেখতে পাচ্ছ কত সুন্দর নিলিবিলি জায়গায় বাড়ি, তো বেশ শান্তির জায়গা কিন্তু। আর আমার এরকম জায়গায় বাড়ি ভীষণ ভালো লাগে, কেউ ডিস্টার্ব করার মতো থাকবে না। আর আমি তো বাড়িতে যখনই থাকি কোনো প্রমোশন করলেই আশেপাশে এত চেঁচামেচি শুরু হয়ে যায়, সবাই হয়তো বুঝতে পারে যে আমি হয়তো প্রমোশন শ্যুট বা কোনো ভিডিও করছি, ইচ্ছা করে করে বাড়ির আশেপাশের মানুষগুলো চেঁচামেচি করে। যাই হোক, এদিকে দেখো ঘরে এসেই দেখি রাজ লুঙ্গি পরে বসে রয়েছে।
পুজো ড্রেস কি দারুণ,
মনে আছে না? ঠিক আছে না?
পুরো 2 মাস। এই যে আমি আমার লোকের সাথে
কি ক্যামেরা কি একদম করে দেবো? চল চল লিটু।
দেখে মনে হচ্ছে লুঙ্গি পরার অভ্যাস আছে, আছে না লুঙ্গি পরার অভ্যাস কি সবার সামনে।
কি না না, এই যে প্রথম বলবো। হ্যাঁ সে প্যান্ট।
তো এদিকে কিন্তু আমিও রেডি হয়ে গেছি, রাজও রেডি হয়ে গেছে, ক্যামেরাও রেডি, লিটন দাও রেডি। আর আজকে কিন্তু ক্যামেরা করবে লিটন দা। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু যাব আমরা, পাশে একটা মাঠ রয়েছে, সেই মাঠে শ্যুট করতে। তো আমাকে শাড়ি পরে শাঁখা সিঁদুর পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এটা কিন্তু সিঁদুর না, এটা কিন্তু লিপস্টিক। ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো যে আমি লিপস্টিক পরছি, যাই হোক দেখাতে পারিনি। এর পরের শ্যুটে আমি কিন্তু দেখাবো যে লিপস্টিকই পরছি, কারণ তোমরা কেউই বিশ্বাস করতে চাও না। আমি এত সবার কাছে বলি যে এটা লিপস্টিক লিপস্টিক, কেউ বিশ্বাসই করে না। তো এদিকে দেখতে পাচ্ছ রাজও রেডি, রাজকে তো পুরো কেমন লাগছে আশা করি তোমরা বুঝতে পারছো। আর এদিকে এই যে টিফিন বক্সে রাজের জন্য খাবার, তো এরকমই একটা টেক হবে, তো তোমরা তো দেখতে পারবে যখন শর্ট ফিল্ম আসবে, এখন তো আর দেখাতে পারছি না। আর দেখো চারিপাশটা পুরো কাদা হয়ে গেছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে আবার থামছে, আর দুদিন আগেই তো ভীষণ বৃষ্টি হলো। আর আমরা কিন্তু এখন যাচ্ছি লিটন দাদের ঘরের পেছন দিয়ে, সামনেই মাঠ রয়েছে সেইখানটায়। আর মাঝে মধ্যে প্রচণ্ড রোদ হচ্ছিল, ভাবছিলাম যে মাথা ঘুরে না পড়ে যায়, কারণ আমি সকালবেলা ঠিকঠাক করে খেয়েও আসিনি। আর শর্ট ফিল্ম করতে কিন্তু ভীষণ কষ্ট হয়, যারা করে তারাই আশা করি জানে যে কেমন কষ্ট হয়। তো চলো আমরা কিন্তু এদিকে মাঠে চলে এসেছি, আর শ্যুটটা কিন্তু আমাদের মাঠেই হবে। আর রাজকে দেখো এখানে রাজ লুঙ্গিটা উঁচু করে তারপরে হাঁটছে, মানে ও হাঁটতেই পারছিল না। তো এদিকে দেখতেই পাচ্ছ লিটন দাও কিন্তু চলে এসেছে ক্যামেরা নিয়ে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শ্যুটটা শুরু হয়ে যাবে। আর এখন বাজে কিন্তু প্রায় 1টা মতো, এখন থেকে কিন্তু শ্যুটটা শুরু হচ্ছে।
তো গাইজ আমরা এখন যাচ্ছি মাঠে, কত থানকুনি পাতা
হয়।
আর গাইজ দেখাচ্ছি রাতের জন্য খাবার নিয়ে যাচ্ছি।
পাচ্ছি না, থাক পড়ে গেলে ও সর্বনাশ।
আর এটা হাত মুড়ি লঙ্কা কাটবো,
মাঠের মধ্যে লাল একজন যাচ্ছে, কিরম লাগছে? হ্যাঁ
শাকচুন্নি লাল শাড়ি পরে, ঠিক আছে।
তো এদিকে কিন্তু আমাদের শ্যুট শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিভাবে শ্যুট করি। তো আমরা কিন্তু রোদ্রের মধ্যে ঠিক এতটাই কষ্ট করি। তো যাই হোক, ভীষণ ভালো লাগে যখন শর্ট ফিল্মটা আপলোড করি, সবাই দেখে, ভালো ভালো কমেন্ট করে, তখন মনেই হয় না যে এত কষ্ট করেছি। তো তোমরা অপেক্ষা করো, শর্ট ফিল্মটা কিন্তু ভীষণ সুন্দর হতে চলেছে আর ভীষণ তাড়াতাড়ি আসতেও চলেছে। আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো যে শর্ট ফিল্মটা কবে আসবে, খুব জলদিই কিন্তু আসবে। তো আমিও ভীষণ এক্সাইটেড দেখার জন্য, কারণ আমি তো সবসময় ভীষণ এক্সাইটেড থাকি, এত কষ্ট করে একটা কাজ করি, যখন একবারে ভিডিওটা দেখতে পারবো তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে কিন্তু রাজ এখন মুড়ি আর লঙ্কা খাচ্ছে, ওর জন্য কিন্তু আমি মুড়ি আর লঙ্কা নিয়ে এসেছি, সেটাই খাচ্ছে, কারণ ভাবলাম ভাত নিয়ে এলে আবার ভাতটা নষ্ট হবে শুধু শুধু, তাই মুড়ি আর লঙ্কাই নিয়ে যাই, ওটাই বেশ ভালো মানাবে। আর এখানে দেখো লিটনদা তো নিচেই বসে পড়েছে, আর আমরা তো বসেই রয়েছি, কারণ আমাদের বসে বসেই হচ্ছে এই টেকটা, আমরা বসে বসে কথা বলছি এখানে। তো এদিকে রাজের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি, মানে আমি চলে যাব। তো এদিকে আমরা মনের কথাগুলো একটু বলছিলাম। তো হঠাৎ করে দেখি যে হুট করে দেখো কিভাবে মেঘ চলে এসছে, আর ওদিকে রাজের আর মিল্টনদার শ্যুট হচ্ছিলো, আর এদিকে আমি আর প্রিয়াঙ্কা বসেছিলাম, হঠাৎ করে দেখি মেঘ চলে এসছে। আশা করছি প্রচণ্ড বৃষ্টিও হবে কিছুক্ষণের মধ্যেই, তার আগেই কিন্তু এখানকার শ্যুট শেষ করে আমাদের আবার বাড়িতে যেতে হবে, কারণ এখনও অনেক শ্যুট বাকি।
ভালোবাসা আর রাজদার ভালোবাসা। লুঙ্গি দেখো, লুঙ্গি দেখো, লুঙ্গি।
তো তোমরা তো দেখতে পেলে হঠাৎ করে কিন্তু বৃষ্টি চলে এসছে, আমরা বাড়ি আসতে না আসতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছিলো, প্রায় ভিজেই গেছিলাম। তারপর আর কি, তারপরে কিন্তু শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই লিটনদার মা কিন্তু কাকিমা এদিকে আমাদের মুড়ি মাখিয়ে দিচ্ছিল। আর এদিকে আমরা সবাই মিলে এখন আড্ডা মারছিলাম। দেখতে পাচ্ছি এই যে লিটনদা বসে রয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, আমি রয়েছি, রাজ রয়েছে, আর মিল্টনদা বাড়িতে চলে গেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর এদিকে গান চলছিল, তাই আমি একটু নাচ করছিলাম। তো এদিকে কিন্তু তারপর আমাদের মুড়ি মাখিয়ে দিয়েছে, সেটাই কিন্তু আমরা বসে বসে খাচ্ছিলাম। তারপরেও কিন্তু আমাদের শ্যুট করতে হবে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার তো মনে হচ্ছে এইবার বন্যা হয়েই যাবে, অনেক জায়গা তো বন্যা হয়েও গেছে। আমার বাড়ির পেছনের বিল তো একদম ভরে গেছে, সবাই মাছ ধরছে, এমনকি আমার বাবাও বাড়িতে এসছে, এখন থেকে আমাদের বাড়িও মাছ ধরবে। মানে আমার বাবা আরও সবাই মিলেই কিন্তু মাছ ধরে, পাড়ার যত মানুষ আছে। শাপলা হয়েছে, শাপলা তুলে নিয়ে আসে আমার বাবা সকালবেলায়। ভেবেছি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, সকালবেলা আমার বাবা মাছ ধরতে যায়, শাপলা তুলে নিয়ে আসে। ভেবেছি নৌকায় উঠে একদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব আমিও। আর আমার প্রথম ব্লগও কিন্তু আমাদের বিলের পাড় থেকেই করা ছিল। তো আশা করি যারা আমার প্রথম ব্লগ দেখেছো তারা আশা করি দেখেছো।
আর আমি তো সব কিছু একদম রেডি করেই রেখেছি যে যখন তখন জল চলে আসতে পারে, কারণ চারিপাশে এত বৃষ্টি হচ্ছে আর এইরকমভাবে বৃষ্টি হলে শিওর বন্যা হয়ে যাবে। তাই আগে থেকে আমার যত জিনিসপত্র আছে আমি আগে থেকেই প্যাক করে রেখেছি। এদিকে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমাদের শ্যুট আবার শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু রাজের একটা স্যাড রিয়াকশান নেওয়ার কথা ছিল, ও কিন্তু আমার জন্য নিতেই পারছিল না। আর আমি এদিকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, যার কারণে ওর বেশি প্রবলেম হচ্ছিল।
Guys, shoot pack up,
Pack up,
pack up shoot, তাই তো?
pack up, pack up, pack up. লুঙ্গিও pack up. আমার গেঞ্জিটা করে।
চলো এখন যাবো বাড়ি, ড্রেসটা চেঞ্জ করে নি ছটপট করে।
তো এদিকে কিন্তু শ্যুট শেষ করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাব তার কারণে। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর বৃষ্টি হওয়ার কারণে লিটন দাদের বাড়ির রাস্তা আরও বেশি খারাপ হয়ে গেছে, তাই আমরা অনেক কষ্টের দিকে বেরিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছি স্টেশনে, কারণ এই চার দোকানে সবাই মিলে আড্ডা দেয়। আমাদের গ্রুপে যত মানুষ আছে সবাই মিলে কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলায় চার দোকানে এসে আড্ডা দেয়। তো তারপরে ডিসাইড করা হয় কখন কোথায় কি শ্যুট হবে। আমিও কিন্তু চলে এসেছি, আর এখন এখান থেকে কিন্তু বাড়িতে চলে যাব।
তো চলো।
ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর বাড়িতে চলে যাব। আজকের মতো সবাইকে টাটা।